ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ই শ্রম কার্ড থাকলেই এবার মিলবে তিন হাজার টাকা। বর্তমানে এই এস এম এসটি আমাদেরকে কিন্তু প্রত্যেককেই পাঠানো হচ্ছে। আজকেও আমি কিন্তু এই এস এম এসটি পেয়েছি, যেটা আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আপনিও যদি এই এস এম এসটি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি আপনার জন্য। তো কি করলে আপনিও পেতে পারেন সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে তিন হাজার টাকা, জানাবো আজকের এই ভিডিওটিতে। অর্থাৎ সঠিক যে তথ্য সেটা আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। তাই ভিডিওটি যারা দেখবেন একটু না কেটে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আসুন আজকের এই ভিডিও শুরু করা যাক। আজকে দেখতে পাচ্ছেন বারোটা বেজে একত্রিশ মিনিটে আমার ফোনে এই এস এম এসটি এসেছে। আপনারা অনেকেই হয়তো এই এস এম এসটি অলরেডি পেয়ে গেছেন বা অনেকেই আপনারা পরবর্তী সময় হয়তো এই এস এম এসটি পাবেন। দেখতেই পাচ্ছেন এক্ষেত্রে লেখা রয়েছে ই শ্রম এবং নিচে দেখুন এখানে লেখা রয়েছে for Rs three thousand pension join Pradhan Mantri Shramyogi Maandhan pension Maandhan dot in. Okay, monthly contribution start from Rs fifty five. Please visit Nagar Nigam, Nagar Palika, Nagar Parishad, collectorate, Zila Parishad, tehsil or B D O office. এক্ষেত্রে বলা হচ্ছে এই সমস্ত অফিসে আপনাদেরকে কন্ট্যাক্ট করতে। এবং নিচে দেখুন এক্ষেত্রে একটি গভর্নমেন্টের ওয়েবসাইটের লিঙ্কও দিয়ে দেওয়া হয়েছে। তো এই ই শ্রম কার্ড আপনারা যারা অলরেডি বানিয়ে রেখেছেন বা যারা ই শ্রম কার্ড বানাবেন তারা কি এই ই শ্রম কার্ডটি বানালেই সরাসরি অ্যাকাউন্টে এবার থেকে তিন হাজার টাকা পাবেন? চলুন আমি সঠিক তথ্যটি এবার আপনাদেরকে জানিয়ে দিই। তো আপনারা হয়তো অনেকেই এই অন স্ক্রিনে আপনারা একটি কার্ড দেখতে পাচ্ছেন, এই রকম টাইপের ই শ্রম কার্ড আপনারা হয়তো অনেকেই অলরেডি বানিয়ে রেখেছেন। এক্ষেত্রে আপনারা ফোনে যে এস এম এসটি পাচ্ছেন ই শ্রম কার্ড আপনাদের যাদের রয়েছে তারাই হয়তো এই এস এম এসটি পাচ্ছেন বা তাদেরকে এই এস এম এসটি পাঠানো হচ্ছে। এবং এস এম এসে কিন্তু এটাও মেনশন করে দেওয়া হয়েছে যে প্রধানমন্ত্রী শ্রমযোগী মনধন যোজনা পেনশন স্কিম। আপনারা যারা এই এস এম এসটি পাওয়ার পর বা ইউটিউবে বিভিন্ন ভিডিওতে আপনারা যারা দেখছেন যে এই ই শ্রম কার্ডটি থাকলেই হয়তো এবার থেকে আপনারা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে তিন হাজার টাকা করে পাবেন, তাদেরকে বলে রাখি, দেখুন এক্ষেত্রে এই কার্ড বানালেই আপনারা তিন হাজার টাকা পাবেন এমনটা নয়। এই ই শ্রম কার্ডটি আপনারা যারা বানিয়েছেন বা যারা বানাবেন, এই ই শ্রম কার্ড বানানোর পাশাপাশি আপনাদেরকে এর সাথে আরও একটি কাজ করতে হবে, তাহলে আপনারা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পারেন পেয়ে যাবেন প্রতি মাসে তিন হাজার টাকা। তো সেটি আপনাদেরকে এবার আমি জানাচ্ছি। তো ই শ্রম কার্ড বানানোর পাশাপাশি আপনাদেরকে এক্ষেত্রে প্রধানমন্ত্রী শ্রমযোগী মনধন যোজনা দেখতেই পাচ্ছেন, যেটি এস এম এস এর মধ্যে যেটি লেখা ছিল প্রধানমন্ত্রী শ্রমযোগী মনধন যোজনা, এটি একটি পেনশন স্কিম। এই পেনশন স্কিমটি মূলত যারা ই শ্রম কার্ড বানিয়েছেন, অর্থাৎ যারা অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক, তাদের জন্য এই পেনশন স্কিম। এক্ষেত্রে জানিয়ে রাখি, যাদের বয়স আঠারো থেকে চল্লিশ বছর তারাই কেবলমাত্র এই পেনশন স্কিমের জন্য আবেদন করতে পারবেন।
এক্ষেত্রে আপনারা যদি আবেদন করেন সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি তিন হাজার টাকা প্রতি মাসে আপনারা কিন্তু পেনশন পাবেন। আপনারা প্রত্যেকেই জানেন যে পেনশন মূলত ষাট বছর যখন আপনার বয়স কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ ষাট বছর বয়স হয়ে যাবার পর পেনশন কিন্তু পাওয়া যায়। তো এই তিন হাজার টাকা পেনশন আপনিও কিন্তু পেতে পারেন ষাট বছর কমপ্লিট হওয়ার পর। এর জন্য আপনাদেরকে একটি ছোট্ট কাজ করতে হবে, যেটি এস এম এসের মধ্যে লেখা রয়েছিল যে আপনাদেরকে মাসিক কিন্তু এক্ষেত্রে পঞ্চান্ন টাকা কন্ট্রিবিউশন করতে হবে। অন স্ক্রিনে আপনারা এই মুহূর্তে একটি চার্ট দেখতে পাচ্ছেন। দেখুন এখানে লেখা রয়েছে superannuation age, members monthly contribution, central government monthly contribution এবং দেখুন লেখা রয়েছে টোটাল মান্থলি কন্ট্রিবিউশন। তো এক্ষেত্রে যার যত বয়স সেই হিসেবে আপনাদেরকে মাসিক একটি কিন্তু কন্ট্রিবিউশন করতে হবে। তো দেখুন এখানে যদি আপনার বয়স আঠারো বছর হয়ে থাকে আপনাকে ষাট বছর পর্যন্ত কন্ট্রিবিউট করতে হবে প্রতি মাসে পঞ্চান্ন টাকা এবং সেন্ট্রাল গভর্নমেন্ট আপনাকে দেবে পঞ্চান্ন টাকা। টোটাল একশো দশ টাকা করে আপনার কিন্তু এই পেনশন ফান্ডে জমা হবে। এবং ষাট বছর যখন আপনার কমপ্লিট হয়ে যাবে আপনি প্রতি মাসে তিন হাজার টাকা করে মাসিক কিন্তু পেনশন পাবেন। যার বয়স উনিশ বছর তাদেরকে এক্ষেত্রে ষাট বছর পর্যন্ত কন্ট্রিবিউট করতে হবে আটান্ন টাকা করে, অর্থাৎ উনিশ বছর বয়স যাদের বর্তমানে তাদেরকে প্রতি মাসে আটান্ন টাকা করে কন্ট্রিবিউট করতে হবে, যেটি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে সরাসরি ডেবিট করে নেওয়া হবে এবং একই পরিমাণ অর্থাৎ আটান্ন টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকেও দেওয়া হবে। অর্থাৎ আপনি জমা করবেন আটান্ন টাকা, সেন্ট্রাল গভর্নমেন্ট জমা করবে আটান্ন টাকা। টোটাল এক্ষেত্রে আপনার একশো ষোলো টাকা করে প্রতি মাসে পেনশন ফান্ডে জমা হবে। ষাট বছর পর আপনিও পেয়ে যাবেন তিন হাজার টাকা করে প্রতি মাস। তো এইভাবে আঠারো বছর থেকে শুরু করে দেখুন এখানে প্রত্যেকটি এজ বলে দেওয়া হয়েছে। তো এই যে এস এম এসটি পাঠানো হচ্ছে এই এস এম এসটির মানে আপনারা হয়তো অনেকেই বিভিন্ন জায়গায় ভিডিওর মাধ্যমে আপনারা দেখছেন যে ই শ্রম কার্ড থাকলে এবার থেকে তিন হাজার টাকা করে আপনারা পাবেন, এমনটা নয়, হ্যাঁ পাবেন। এর জন্য আপনাদেরকে কিন্তু এই পেনশন স্কিম যেটি রয়েছে এই পেনশন স্কিমের সাথে আপনাদেরকে কিন্তু যুক্ত হতে হবে। অর্থাৎ প্রতি মাসে আপনাদেরকে সামান্য কিছু অর্থ আপনাদেরকে এক্ষেত্রে কন্ট্রিবিউট করতে হবে এবং সমপরিমাণ অর্থ সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকেও যেটা আমি আপনাদেরকে দেখালাম কন্ট্রিবিউট করা হবে। এবং ষাট বছর পর আপনার কিন্তু নিশ্চিত এক্ষেত্রে তিন হাজার টাকা করে আপনারা কিন্তু পেনশন পেয়ে যাবেন সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে। এবং এক্ষেত্রে আপনার অবর্তমানে আপনি যতদিন পেনশন পাবেন তিন হাজার টাকা করে পাবেন এবং আপনার অবর্তমানে এক্ষেত্রে ফ্যামিলি পেনশনের সুবিধাও রয়েছে ফিফটি পার্সেন্ট, অর্থাৎ তিন হাজার টাকার ফিফটি পার্সেন্ট পনেরোশো টাকা করে আপনার যিনি নমিনি থাকবেন তাকে কিন্তু প্রতি মাসে দেওয়া হবে।